মুহাদ্দিস আল্লামা কারি নুরুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ তাআলা। তকরির পেশ করলেন চুনতি হাকিম আলী মাদ্রাসার সম্মানিত ইসলামিক স্টাডিজ বিভাগের প্রভাষক আল্লামা মুফতি মোহাম্মদ খুবাইব সাহেব মুদ্দুল্লাহ জিল্লাম, আমাদের সনুয়া বড় মাদ্রাসার সুযোগ্য সিনিয়র শিক্ষক মৌলানা জসিমউদ্দিন সাহেব সহ সম্মানিত আমন্ত্রিত মেহমানবৃন্দ, উলামায়ে কেরাম, মঞ্চ উপবিষ্ট সুধীমণ্ডলী, রাজনৈতিক বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এই এলাকার সর্বস্তরের লবণ চাষি, মৎস্য চাষি এবং সাধারণ সর্বস্তরের পেশাজীবী, দিনমজুর, রিক্সা ভ্যান, অটো ড্রাইভার ভাইসব, যুবক ভাইরা, ছাত্র ভাইরা, মস্তুরাত সম্মানিত মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের শাহী দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে নাতিশীতোষ্ণ একটি পরিবেশে রাজনৈতিকভাবে প্রশাসনিকভাবে অনুকূল একটি পরিবেশে কোরআনে কারীমের তাফসীর মাহফিলে আসার, বসার, আলোচনা করার এবং শোনার, সম্পৃক্ত হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। আল্লাহর শাহী শাহী দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে কিছুদিন আগে তাফসীর মাহফিলে আসা যাওয়া, আলোচকদের আসা যাওয়া, মাহফিলের ব্যবস্থাপনা সম্পূর্ণ কঠিন একটা বিষয় ছিল। পুলিশের থেকে অনুমতি, মাহফিল বিদ্বেষী আওয়ামী লীগের কাছে গিয়ে মাহফিলের অনুমতি, আবার এদিকে অনুমতি ওদিকে মোবাইলে হ্যালো করে উল্টা লাগিয়ে দেওয়া, কন্টাকে ঘুষ হওয়া, পুলিশকে ঘুষ দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীকে ঘুষ দিয়ে মাহফিল করার পরিবেশ, মাহফিল করার সিস্টেম বাংলাদেশের এত অঞ্চলের ছিল। আবার কিছু কন্ডিশন দিব, অমুক আসতে পারবে না, অমুক ওয়াজ করতে পারবে না। এ জাতের জালেম থেকে, দুশ্মন থেকে, পেশিস থেকে, কোরআনের দুশ্মন থেকে যে আল্লাহ তাআলা আমাদেরকে, বাংলাদেশের সতেরো কোটি জনগণকে হেফাজত করেছেন, আল্লাহ তৌফিক দিয়েছেন, আল্লাহ ব্যবস্থাপনা করেছেন, ওই আল্লাহর দরবারে আবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, যদি শুকর আদায় করি আমি আল্লাহ আমার স্পেশাল বরাদ্দ থেকে গতানুগতিক বরাদ্দ নয়, আল্লাহর স্পেশাল বরাদ্দ থেকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতে হবে। যে সময় কথা বলার সুযোগ ছিল না, চলাফেরার সুযোগ ছিল না, মসজিদে আসা যাওয়া কঠিন ছিল, মাহফিলের ব্যবস্থাপনা কঠিন ছিল, আল্লাহ তাআলা সে জায়গা থেকে আলাদা একটা স্বাধীনতা সুযোগ করে দিয়েছেন। যে সময় মোবাইল বন্ধ করন, মোবাইল চালন কঠিন আছিল, বাড়ি ঘরে সালাক চতুর্মিকা মানুষ, কোরআনের পক্ষে আওয়াজ তুলে তো মানুষ ঘরের তাই নেওয়া পারে। ফোয়াশা ইউনিভার্সিটি কলেজের মাদ্রাসার তরফ দে তকবীরের আওয়াজ দিচ্ছে না তো ফোয়া ঘরের তাই নেওয়া পারে। এই সমর্থন আল্লাহ আলাদা নীরব, নিস্তব্ধ, নিরাপদ একটা সময়ে আল্লাহ আর পৌঁছে দিয়ে। ইয়ে কি শুকরিয়া গদির বিষয় নাকি নাশকরের বিষয়? শুকরিয়ার বিষয়। সোজা হত নয়। পুলিশের ঘুষ দিয়ে, আওয়ামী লীগের নেতার ঘুষ দিয়ে মাহফিল করা পরে একজন ঘুষ খায় আর একজন লাগাই দিই, হয়তো একটা চারজনের মধ্যে দুজন রাখতে পারবে আর দুজন দিন না পারবে। নাট্য পথ দেশের না নইল কোরআন শরীফের মাহফিলের তোর ঘুষ লই। আল্লাহ তাআলা এই ডাহাইতুন দজ্জালতুন আর আর বাঁচাইয়ে আল্লাহ শুকরিয়া আদায় করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আর যখন হতা হচ্ছে রে, পুলিশে নদুরার মামলার নোটিশ নদের, আওয়ামী লীগের ফসা দড়ি এরা লাগাই নদের, মোবাইলের মধ্যে হেফাজতের হুজুরের নাম দিলে, সাদি সাহেবের নাম দিলে ধরে ধরি পুলিশের ব্যান বর্গি জেলখানা ভরা ফেলাই বড়াই না বড়ায়। এ দূর দূরে শোনোর মানুষকে ডরায়। আওয়াজকে ছড়ো আইজে আওয়ামী লীগের ডরাত দে, আইজে শতানরে ডরাত দে, গুণ হবো, শতানরে ডরাইলে গুণ হবো। তো ভাই এক কল এখন পুলিশে মোবাইল চেক করে, কারে আনিস সাহেব হুজুর, নুরুল্লাহ সাহেব হুজুর তারা, ফানাফিল্লা আদার সাহেব হুজুর তারা, মৌলা খুবেব সাহেব তারা, জসিম সাহেব তারা ওয়াজ আছে না, সাদি সাহেবর ক্যাসেট আছে না, ই চেক করে থাকিলেই ফলবালা পুলিশে মামলা নদিব, নধরিব। নথাকিলে আওয়ামী লীগের নৌকো দেখিলে, মাটি দেখিলে, লগি বোর্ডে দেখিলে, নেতা কর্মীর হালা হালা কোট ফরা ছবি দেখিলে খাইয়ে ফল পুলিশে ধরিব না নধরিব? পুলিশে ধরিব না নধরিব? এবার নাম আল্লাহ, এবার নাম আল্লাহ।
আল্লাহ কেঙ্গুরি পরিবর্তন করিতে রসম শাহাদাতের রক্তের বিনিময়ে হাজার দেড় হাজার ফোয়াশা রক্ত দিয়ে, অবুজ কোলর ফো রক্ত দিয়ে, সাধারণ কৃষক, দিনমজুর, বহুত ব্যবসায়ীর রক্ত দিয়ে, আয় আল্লাহ, যারা এই পট পরিবর্তন শহীদ হইয়ে রক্ত দিয়ে, আল্লাহ তারা শাহাদাতের উত্তম মর্যাদা দান করো, ব্যাকর হন আমিন। আল্লাহ শহীদ পরিবারের কবুল করো, ব্যাকর হন আমিন। সম্মানিত ভাই একল, যে আল্লাহ তাআলা এই সুযোগ করে দিয়ে দাওয়াতুল ইসলাম সংগঠনের মাহফিলত আইবের নিঃসংকোচ আইবের সুযোগ করে দিয়ন, এ আল্লাহ শুকরিয়া আদায় করে গড়া পরিব না পড়িব? এখন শুকরিয়া আদায় করি জমদে আরা আগে আটকে আছিলাম, হষ্টত আছিলাম, হতা হই না পারি, দিনের হতা হইলে মাত্র পুলিশে কি হুমকি দিয়ে নোটিশ দিয়ে, যখন সুযোগ করে দিয়ে এখন আর দিনের দাওয়াতে হাজ করা পড়ব। দাওয়াতুল ইসলাম মানে ইসলামের পক্ষে দাওয়াত দন। আজকের মাহফিলের মাধ্যমে এই এলাকার সর্বস্ব মানুষের কোরআনের দাওয়াত দিয়ে, ইসলামের দাওয়াত দিয়ে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, বাণিজ্যিক জীবন, আন্তর্জাতিক জীবন, যত ধরনের জীবনের দিক বিভাগ আছে, এই ব্যাখ্যানের আলোচনা মাহফিলতে গিয়ে কোরআনের আলোকে আলোচনা চলে। এই যে দাওয়াত, এই দাওয়াত ব্যক্তিগতভাবে দাওয়াত দিতে পারিস, মাহফিলের ডেকোরেশন করি লক্ষ লক্ষ টাকা খরচ করে দাওয়াত দেন, এ দাওয়াত আর আমরা ব্যক্তিগতভাবে দাওয়াত দেওয়া পড়ব। এ দাওয়াত দন নবী রসুলের হাস, দাওয়াত দন হার হাস, আল্লাহর নবী আল্লাহ রসুলের হাস। আলহামদুলিল্লাহ। আরা প্রত্যেকের উচিত এবং দায়িত্ব আর পরিবার পরিজনের ফুজিরে দাওয়াত দন। ব্যক্তি গঠন, পরিবার গঠন, সমাজ গঠন, ইন এক নম্বর জরুরি হাম। ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেরও জাহান্নামের আগুন উত্তম বাঁচো, পরিবার পরিজনের ফুজিরে পুত্র কন্যারে জাহান্নামের আগুন উত্তম বাঁচো। আল্লাহর অর্ডার, হার অর্ডার? আল্লাহর অর্ডার। আচ্ছা, আল্লাহর অর্ডার কি ফরজ নাকি নফল? নফল, নফল না ফরজ? ফরজ, কম্পালসারি, ছুটি নেই। ইমানদার গোলামরে আল্লাহ অর্ডার করে দে, নিজেরও বাঁচো জাহান্নামের আগুন উত্তম, পরিবার পরিজনেরও জাহান্নামের আগুন উত্তম বাঁচো। আবার আরেক আয়াতের মধ্যে আল্লাহ হদ দে, ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন, অথবা নিজের আত্মীয় স্বজন সমাজের মানুষজনের জাহান্নামের আগুনের ভয় দেহ, আল্লাহর ভয় দেহ। ইয়ে না আল্লাহর অর্ডার, হার অর্ডার? আল্লাহর অর্ডার। আর দূরে না যাইও, এ দুটো অর্ডার।
সাইক্লোন শেল্টারত তোতকখালী স্কুলের সাইক্লোন শেল্টারত সিগন্যাল দিলে মুরব্বী যদি সারা ফাটিলে উঠি যায় গই, ফোয়াছারা যদি গরম মধ্যে ফানিত বাই দে, কি মুরব্বী হবো নাকি শতান হবো? হন মুরব্বী নহব, শতান হবো, হারাম মানুষ হবো, দায়িত্বহীন মানুষ হবো, পাগল হবো। ইয়া আল্লাহ তাআলা হতে নিজ জাহান্নামের আগুনত্তন বাঁচিলে নহব, পরিবার পরিজনের জাহান্নামের আগুনত্তন বাঁচা পড়ব। অর্ডার হার। তো ভাই কল দাওয়াত ইসলাম মাহফিলের মাধ্যমে ব্যক্তি ব্যক্তিগত দাওয়াত টান সারা পড়ব। অনর পরিবারের কোরআনের দাওয়াত দিবেন। বাইশ বছর তিরিশ বছর সংসার করগি হতটিকে হত হই গুতো ফসা মার্গি যৌতুক নচাইলে ওর হত হতটিকে হই, কিন্তু দিনের দাওয়াত দিই কিনা, কোরআনের দাওয়াত দিই কিনা, নিজের পরিবারের দাওয়াত দিই কিনা, ফসারে দিনের দাওয়াত দিই কিনা, ডক্টর ইউনুসের নধরিব, আমির জামাতের নধরিব, অনর বাপরও ধরিব, মুরব্বীরে ধরিব। আল্লাহ দিয়ে মাহফিলের মধ্যে অনুরোধ করিম, আল্লাহর ওয়াস্তে অনুরোধ করিম, নিজের পরিবারের দাওয়াত দন, অনেক দাওয়াত দন, নিজের ফসার দাওয়াত দন, ব্যক্তিগত দাওয়াত, পারিবারিক দাওয়াত, আত্মীয় স্বজনের দাওয়াত দন, গোষ্ঠীর দাওয়াত দন, বন্ধু বান্ধবের দাওয়াত দন। ইন আল্লাহর অর্ডার। এ দাওয়াত দিবেল্লাই হুজুর অকল দায়ী নয়, ইমাম সাহেব দায়ী নয়, খতিব দায়ী নয়, অন্যরা নিজেরা দায়ী। এ ব্যক্তিগত দায়িত্ব একখান। কোরআনের পক্ষে নিজের স্ত্রী দাওয়াত দন। বোধ কিয়া দিনভর সংগঠন করে, দিনের দাওয়াতে হাজ করে, কিন্তু বউরে দাওয়াত ন দেয়। গরম দূরে বেড়া হারিলে বেড়াবদ্ধ না হন না, বেড়াবদ্ধ ধরিবে না। গর্ভবতী যদি ফোয়া নাফরমান হয়, অনেক বুজুর্গের থনে দাম আছে? বুজুর্গের ফোয়া যদি নাফরমান হয়, এই বুজুর্গের ফোনে দাম আছে না? কোনো দাম নেই। নেককার ফোয়া হইলেই দুনিয়া তো লাভ, আখেরাত লাভ। দুনিয়ার লাভ ফোয়া হলে দোয়া করিব, ইয়া দোয়া লাহু, এন্তেকালের পরে দোয়া করিব আল্লাহ, দোয়ানোর খবর তসিব। তাহলে দিনের মধ্যে এন্তেকালের পরও নেককার ফোয়াইবে মা বাবার লাভ করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ফোয়াশার যদি অনেক জোরকা লাগাই, ছোট হন্দা দিয়ে রেখ, গুঁড়ো হন্দা দি, কোপ দিয়ে রে, ফানি দি, ফাঁস দি, গোসাইয়ে রে, সলতুন কীট পতঙ্গতুন বাঁচাইয়ের যদি গাছের তুলি না পারন, গাছিবে অনসহায় সম্বল নব। অনর ফোয়াশার যদি অনেক গড়ি তুলে নতলন, এই ফোন বিপদ হব। বহুত বালা মানুষের পর ডাহাইত ন হন না, বোট ডাহাইত, গড় ডাহাইত, লবণের মাডর এই গাতর নুন ডাহাইত, ওজন হমদন ডাহাইত, তারপর রাতে লোহা বাঙ্গালা বাইরে দিলে ডাহাইত, বোতল হা দিলে ডাহাইত, আছে না নাই? আছে না নাই? আগে ইন্ডিয়ান হতা হয়নি, আর অনার ফসা দিলে নষ্ট হয়ে আছে নাকি নাই? হন না, বহুত বুজুর্গ ফ্যামিলির ফ নষ্ট হয়ে যাবে। এটা এক নম্বর দায়ী মা বাপ।
কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিন ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক ফোয়াশা মা বাপতুন ফেটতুন মার ফেটতুন বাইরে দেয়, ইসলামের উপর বাইরে হয়, আল্লাহর নির্দেশনের উপর বাইরে দেখই। এই মাসুম বাচ্চা কোনো দোষ ন করে, মা বাপে ইহুদি বানায়, মা বাপে অগ্নি পূজক বানায়। ব্যাকুর নাউজুবিল্লাহ। মা বাপ দায়ী। তাল্লাই মুরব্বী অনুরোধ করি গেম ফসারে ব্যাপারে নিজের তো খবর করা ফুরব, মেম্বার চেয়ারম্যান হয়তো কন্ট্রোল করিব, দায়িত্বশীল হয়তো কন্ট্রোল করিব, পুলিশ প্রশাসন হজন পুলিশ আছে খুব করে কন্ট্রোল। এখনো পুলিশের ওসি বলে কিছুক্ষণ আগে হতই মা বাপ দুজনে বোতল হাত দেয়, নষ্টামি ঘরত দেয়, ইন্টারমিডিয়েট ফরিয়ে তো ফোয়া সোহেল রানা নামে নাম, মা বাপ দুজন এখনো তারা দুজন অনুরোধ করে, শহর অনুরোধ করার দেয় ওসিরে হয়ে কিছুদিন জেলখানাত দিবে লাগে। তো ওসি যাব হদ দেয়, আমাকে সময় দেন, আমি একটু চেষ্টা করি, আমার খুব খারাপ লাগে, আমার পেটও ছেলে আছে, একটু বুঝে সুঝে চেষ্টা করি, দমক তমক দিই, জেলে না দিয়ে পারে কিনা দেখি, না পারলে জেলে দিবে আর কি। আফসোস, বাপের নাম ওসমান গনি, আপনি কিন্তু হইতে বেশি বলি শরম লাগে। বাপের নাম ওসমান গনি, ফোন নাম সোহেল রানা, এখনো তানার গেটের মধ্যে আছে। চার পাঁচজন মানুষ দড়িয়ে রে ওসিরে গছাইতে দে, ফর বোতল হানি আর সহ্য নদ দে, ফর নষ্টামি সহ্য নদ দে। আল্লাহ ফানা দে ব্যাকুর হন আমিন। রব্বি হাবিলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করি আল্লাহর হাতে নেককার ফোয়া ফেলাই, আল্লাহর নেককার ফোয়া দে বুড়ো হালে ফোয়া সবের আগে দিয়ে আল্লাহ তো নেককার ফোয়া সাহা করে। যেই ফোয়া কোরআনের বিরোধিতা করি, ইসলামী আন্দোলনের বিরোধিতা করি, নারে তাকবীর স্লোগান দিয়ে দেয়, উন্দরি এরে তুন্দরি পুলিশের লাগা দিয়ে, ওকে নেককার ফোয়া নাকি হারাপ ফোয়া? ওকে ভালো ফোয়া না হারাপ ফোয়া? খারাপ ফোয়া। এই দুষ্ট ফোয়া ফেরত দিলি মা বাবা হস্ত তাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান আলোচক সুদূর লোহাগাড়া থেকে আমাদের মাঝে তশরিফ এনেছেন আল্লামা শাহজাদা ফানাফিল্লাহ বিন আজাদ হাফিজাহুল্লাহ তাআলা। সকল বলুন আমিন। সম্মানিত ভাই একল, আজিয়ের ঘটনা বাঁশখালী থানার ঘটনা হইলাম। তাহলে আর আর দাওয়াতুল ইসলাম সংগঠনের উদ্যোগে আজিয়া মাহফিলের তরুণ আয় ওনার ভাই হিসেবে, ফোয়া হিসেবে, ওনার বন্ধু হিসেবে, নাতি হিসেবে, ওনার আত্মীয় হিসেবে অনুরোধ করিম, আল্লাহর বস্তে নিজের পরিবারের দাওয়াত দন। পরিবার যদি ইসলামী পরিবার হয়, অনর ফারা প্রতিবেশী যদি ইসলামী কালচার মানে, ইসলামিক নিয়ম নীতি অনুসরণ করে, সমাজ যদি ইসলামী সমাজ হয়, রাষ্ট্র ইসলামী সমাজ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমির জামাত ঘোষণা দে ক্ষমতা ন যায়, এরপরও ঘোষণা দিয়ে ফেলাই অত সুদ ঘুষুত্তুন মুক্ত রোগী, ঘুষুত্তুন সুদ উত্তুন মুক্ত রাখি, বেকার শিক্ষিত ফলরে জামানত ছাড়া, জায়গা জমিন বন্ধক ছাড়া ক্যাশ টিয়া দিয়ে দশ লাখ টিয়া দেওয়া যায়, দশ লাখ টিয়া যদি লোন দেওয়া যায় সুদ ছাড়া, এই গরিব ফ্যামিলির শিক্ষিত ফক কম দারিদ্র বিমোচন লাই হালাল ব্যবসা করি এই পরিবার সুদমুক্ত হালাল টিয়া লেগে এক কাম বছর সময় ফাইলে দশ লাখ টিয়া ফাইলে দুই তিনখানি চারখানি লবণ বান্ধা লইল তো পয়সা করে বান্ধা লইল তো লাগিয়ে টিয়া লইয়ে চলে গিয়ে পারিব, পারিব না পারিব? এই সুদূর টিয়া লই এক লাখ করে সুদ লইজন পঁচিশ হাজার বাইশ হাজার তিরিশ হাজার করি আবার মাসে মাসে সুদ উত্তন লাভর টিয়া কুমোর টিয়া আমার দেখে লাভরে মানুষ উড়তে কিনা উড়তে কিনা। এই হলে সুদী রাষ্ট্র, সুদী রাষ্ট্র। ইসলামী রাষ্ট্র স্বপ্ন চাইতে মনে হইলে, ইসলামী রাষ্ট্র কায়েম করতে মনে হইলে সুদমুক্ত ইসলামী রাষ্ট্রের স্বপ্ন দেখা পড়ব। সরাসরি ঘোষণা দিয়ে ফেলে খদার সুদি হতা নয়, সুদমুক্ত দশ লাখ কোটি যদি অনর ফ্যামিলির উগ্র শিক্ষিত হওয়া ব্যবসা করিতে হালাল ভাবে এক কাম বছর টিয়ন ঠিক মতো থাকে ফল ফিরে বেরোনো ফুরিব, ফল ফিরে বেরোনো ফুরিব। আল্লাহর মধ্যে সিদ্ধান্ত লো ফেলে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আল্লাহ হন সুযোগ দেয় সিদ্ধান্ত লো ফেলে অসম্ভব কিছু নয়। তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু ইলা ফুকারাইহিম। যাকাত ভিত্তিক অর্থনৈতিক চালু হইলে ডর মানুষের দশতলা গরিবের গাছতলা ইনার ব্যবধান ন থাকিব। ব্যাকরণ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ডর মানুষের এই জাকাতের কালেকশন টিয়া নীরবে গরিবের ঘর পৌঁছা দেওয়া যাবে। অভাব সুদী ফ্যামিলির আর নাকে মুখে ফানি দি বন্ধক টিয়া দি স্বর্ণবন্ধক দি সুদি লই লই সমাজ নষ্ট নহ। যদি ইসলামী সমাজ কায়েম হয়, ইসলামী সমাজ কায়েম বললাই স্বপ্নর বাস্তবায়ন লাই আগে অনত্তন রেডি তা করব, অনর পরিবার ইসলামী পরিবার হওয়া করব, অনর সমাজস্থান ইসলামী বাপদারার সমাজ হওয়া করব। তো অনতি দাওয়াতে হাস নগরণ উজুর তারা দাওয়াত দিই দুই তিন ঘন্টা আলোচনা করি, একদিনের ডেকোরেশন দিয়ে মাহফিল খরচ করি, অথবা মসজিদের জুমাবার একদিন খুতবা দিয়ে আলোচনা করি, সমাজ পাল্টানো সম্ভব? সম্ভব না। সম্ভব হচ্ছে যদি আপনি উদ্যোগ নেন। অনে যদি অনর পরিবাররে দ্বীনর দাওয়াত দন, অনর ফুজ্জিরে দ্বীনর দাওয়াত দন, সুদমুক্ত ইসলামী সমাজর স্বপ্ন দেখিবেল্লা দাওয়াত দন, কোরআনর সমাজ গড়িবেল্লা দাওয়াত দন, জুব্বা ন লাগিব, কামিল ফাস ন লাগিব, টেটের ফাস ন লাগিব, বিএ ফাস ন লাগিব। আল্লাহ যে যোগ্যতা দিয়ে, সামাজিক যোগ্যতা দিয়ে, ইন হাডাইয়েরে দাওয়াতি হাজ গরন। সমাজ ইসলামী সমাজ অইবো। ইসলামী সমাজ অইলে ইসলামী রাষ্ট্র অইবো, আলহামদুলিল্লাহ। সোনার মানুষ অইলে সোনালী রাষ্ট্র অই যাইবো। সোনার মানুষ দরহার। তাইলে আঁরার প্রতিটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, প্রতিটি জংশনে জংশনে, স্টেশনে স্টেশনে আল্লাহর দ্বীনদার ফজরের নামাজের প্রথম হাতারের মুসল্লি দরহার, তাহাজ্জুদ গুজার ইমানদার দরহার, যুবক দরহার, ইসলামিক মুজাহিদে মিল্লাত যারা দ্বীনের পক্ষে জেহাদ গরিবো, সে সমস্ত যুবক অল দরহার, যারা সমাজ পাল্টা দিবো। যুবক অল চরিত্র সংশোধন গরি নিজরে পাল্টা দিবো, আর সমাজ পাল্টা দিবো, রাষ্ট্র পাল্টে দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র অক্কল, অনরা দেইক্কন, জোহরর নামাজ রাস্তাত ফরি ফেলাইয়ে, আসরর নামাজ রাস্তাত ফরিগিয়ে, মুজাহিদ অক্কলে এভাবে রাস্তাত নামাজ ফরি ফরি জেহাদ গইজ্জে। বেক্কুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই অক্কল, মুরব্বী অক্কল, অনরার হাছে আবারও অনুরোধ গরি, এই ইসলামী সমাজ কায়েম গরিবার লাই ইসলামী চিন্তা চেতনার মানুষ দরহার। আওয়ামী লীগর মারমনি গাইল দি, বিএনপিরে গাইল দি, হারাম মাইনষরে গাইল দি কি দাওয়াতি হাজ অইবো না? সুন্দর আচরণ দি, উপদেশ দি, কোরআনর আয়াত দি, রসুলর হাদিস দি, নিজর চরিত্র দিয়েরে যদি দাওয়াত দন, একবার, দুইবার, তিনবার যাইলে নিশ্চয় অনর দাওয়াত কবুল গরিবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এভাবে প্রত্যেক পরিবারের হাছে, আত্মীয় স্বজনের হাছে, বন্ধু বান্ধবর হাছে, ফুজ্জির হাছে দ্বীনর দাওয়াতি হাজ গরিবেন, কোরআনর দাওয়াত দিবেন, কোরআন মারহা, কোরআনর রাষ্ট্র কায়েম গরিবেল্লা দাওয়াত দিবেন। হারা হারা রাজি আছন আত তুলন দেখি। আল্লাহ, আঁরার তোতকখালী ছনুয়ার এই ভাই অক্কল, মুরব্বি অলরে আতরে কবুল গরো, বেক্কুন হন আমিন। সম্মানিত ভাই অক্কল, এভাবে দ্বীন প্রচার অইবো, প্রসার অইবো, দ্বীন কায়েম অইবল্লাই সরাসরি অনরার ভূমিকা দরকার। আঁই আবারও হইর, আগর হুমকি ধমকি নাই, ফাঁকাবাজি নাই, আগর মামলা হামলাও নাই, বেক্কিন ফরত গিয়ে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বুক ফুলাই, মনরে বড় গরি, চোগর ফানি ছাড়ি, তাহাজ্জুদর নামাজর মাধ্যমে দোয়া গরিয়ুম, ফজরর নামাজ জামাতে ফরিয়ুম, আর ফোয়াছারে নামাজি গরিয়ুম, নিজর পরিবার পরিজন সহ জাহান্নামর আগুনত্তুন বাঁচিবেল্লা দাওয়াত দিয়ুম। তই দাওয়াতুল ইসলাম আজিয়া সংগঠনর মাহফিল কামিয়াব অইবো, যেদিন কোরআনর পক্ষে প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি বাড়িতে বাড়িতে, প্রতিটি যুবক দাওয়াত ইসলামের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে, কোরআন ভিত্তিক সমাজ গড়ার পক্ষে, সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র গঠনের পক্ষে যখন প্রতিটি মানুষ আওয়াজ তুলবে, তখন ইসলামী সমাজ কায়েম হবেই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহর দ্বীনের পক্ষে আবারও সকলকে দাওয়াতি কাজ করার জন্য নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকল সেক্টরে নিজেদের যোগ্যতা মাফিক, যোগ্যতা দক্ষতা দিয়ে, কাবিলিয়ত দিয়ে, অ্যাবিলিটি দিয়ে আপনারা দাওয়াত দিবেন, ইসলামী পরিবার গঠন করবেন, ইসলামী সমাজ নির্মিত হবে, ইসলামী রাষ্ট্র নির্মিত হবে। আল্লাহর কাছে এই দোয়া রেখে আমি সকলকে আবার আল্লাহর দ্বীনের পথে দাওয়াত দেওয়ার জন্য, নবী রসুলের জিম্মাদারি পালন করার জন্য ফরজ, নামাজ রোজা যেমন ফরজ, জীবনে একবার হজ করা যেমন ফরজ, তৌফিক থাকলে বছরে একবার যাকাত দেওয়া যেমন ফরজ, আল্লাহর দ্বীনের পথে দাওয়াত দেওয়াও ফরজ, দ্বীনের পক্ষে জিহাদ করা ফরজ। এই অনুভূতি সকলের মধ্যে জাগ্রত হোক। আল্লাহর কাছে আর্জি রেখে আমি আপনাদের সকলকে আবার মোবারকবাদ জানিয়ে, মাহফিল কর্তৃপক্ষকে মোবারকবাদ জানিয়ে, বিশেষ করে আপনাদের মাধ্যমে আমাদের মা বোনেরা, চাষিরা যারা বাড়িঘর আছেন, সকলকে দ্বীনের পক্ষ থেকে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, আমাদের আমির জামাত ডাক্তার শফিক রহমান সাহেবের পক্ষ থেকে সকলের কাছে সশ্রদ্ধ সালাম জানানোর অনুরোধ রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও নাম্মান ঘোষণা করি আর কোন সুন্দর শুধু নাম্মান ঘোষণা করে দে। তোমার ভিডিও লই যোগী নাই ভিডিও।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ ধরে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করলে।